বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দাউদকান্দি উপজেলা ও দাউদকান্দি পৌরসভা শাখার কমিটি ঘোষণা করা হয়েছে। চোদ্দ ফেব্রুয়ারি শুক্রবার রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুমিল্লা জেলা শাখার আহ্বায়ক মোহাম্মদ সাকিব হোসাইন ও সদস্য সচিব জিয়া উদ্দিন মোহাম্মদ রুবেল স্বাক্ষরিত এই দুটি কমিটি ঘোষণা করা হয়। উপজেলা কমিটিতে আতিকুল ইসলাম শান্তকে আহ্বায়ক ও মোহাম্মদ মাসুম ভুইয়াকে সদস্য সচিব করে পাঁচশো উননব্বই সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করেন। দাউদকান্দি পৌর কমিটিতে সাইফুল ইসলাম আহ্বায়ক ও মোহাম্মদ মিনহাজকে সদস্য সচিব করে একশো তিরানব্বই সদস্য বিশিষ্ট কমিটি আগামী ছয় মাসের জন্য অনুমোদন করা হয়।
Suchana community dot TV, বিনোদনের পাশাপাশি খবর।